আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে সমুদ্র দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে, সাথে আছি আমি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। সমুদ্র দেখা এটা কর্তৃত্ব বোঝায়, যেমন রাজা বাদশা, প্রতাপশালী ব্যক্তি এলাকার মধ্যে, এ জাতীয় সম্পদ ক্ষমতা নিজের হাতে আসার আলামত। এবং সমুদ্রের পানি দেখা বিপদগ্রস্ত ব্যক্তির জন্য ভয়াবহতার আলামত। কখনো সমুদ্রের নৌকা দেখা আল্লাহর পাকের আশ্রয় বোঝায়, তার ঢেউসমূহ দেখা দুনিয়ার পিছনে চলা বোঝায়। সমুদ্রের জন্তুগুলো দেখা দুনিয়ার নেতা এবং পরিচালক হওয়ার আলামত বোঝায়। কখনো সমুদ্র জাহান্নাম বোঝায়, আর তার নৌকা তার উপর স্থাপিত সোজা রাস্তা বোঝায়। সুতরাং যে নিজেকে সমুদ্রের মধ্যে দেখলো অথবা তার জন্য সমুদ্রের সব কিছু দেখানো হয়েছে, খোলা রয়েছে, তাহলে এটা এই আলামত বহন করে যে মৃত্যুর পর সে জাহান্নামী হবে। যেমন আল্লাহ কোরআনে কারীমে বলেছেন, উগরিকু ফাউদখিলু নার, সূরা নূহ 25 নম্বর আয়াত। তাদেরকে নিমজ্জিত করা হয়েছে অথবা তাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হয়েছে। কারো মতে সে যদি অসুস্থ হয়ে থাকে তাহলে তার রোগ বৃদ্ধি পাবে, আর যদি সুস্থ না হয়ে থাকে তাহলে সে বাদশার দায়িত্ব পাবে। কারো মতে সে এলেমের মাঝে সাঁতরাবে এবং ওলামাদের সাথে উঠা বসা করবে। যদি কেউ স্বপ্নে দেখে যে সে সমুদ্রের সাঁতার কাটছে, তাহলে তার সমুদ্রের মাঝে সাঁতার ও পানির উপর ক্ষমতাবান হওয়ার অনুপাতে ব্যবসা ও সম্পদের প্রশস্ততা হবে। আর যদি সে তার অবস্থাতেই ডুবে যায় তাহলে মৃত্যুবরণ করে নাই, তাহলে তাকে ভয় ও চিন্তা পেয়ে বসবে। আর যদি সে ডুবন্ত অবস্থায় মারা যায় তাহলে তার দিন নষ্ট হয়ে যাবে এবং তার উদ্দিষ্ট বস্তুর ক্ষেত্রে তার চেষ্টা বিফল হবে। তার মৃত্যু এবং ডুবে যাওয়া উভয়টা একত্রিত হওয়ার দরুন। আরও এই বিষয়ে কিছু রয়েছে। যদি কেউ স্বপ্নে নিজেকে সমুদ্রের মধ্যে প্রবেশ করতে দেখে তাহলে এটা তার অস্থিরতা দূর হবে এবং কারো কারো মতে তার জীবনে সে নিজে বিপদ ধ্বংস ডেকে আনতেছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।